একজন কনজিউমারের অ্যামাউন্ট কালেক্ট করে তারপরে হচ্ছে আমি ইনভেস্ট করেছিলাম। আমি খুব আত্মবিশ্বাসী, আমি প্রচন্ড রকমের পরিশ্রমী এবং আমি সময়কে খুব কাজে লাগিয়ে মানে কাজ করতে পছন্দ করি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Niti. আজকে entrepreneur News গেস্ট হিসেবে আছেন most beautiful lady Mounota Alam Monu আপু। আপুর সাথে অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে এবং পুরো সময় জুড়ে আজকে আমরা আপুর উদ্যোক্তা জীবনের গল্প শুনবো। আপু কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আপু ভালো আছি। আপু বর্তমানে কোন ব্যাপার নিয়ে ব্যস্ত থাকছেন?
অ্যাজ ইউজুয়াল আমার যে প্রোডাক্ট, যে বিজনেস, সেটা নিয়ে আসলে ব্যস্ত সময় যাচ্ছে এখন। বেশ কিছু নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করছি, নতুন কিছু প্রোডাক্ট সামনে আসবে, সেগুলো নিয়েও আসলে বেশ ব্যস্ত সময় যাচ্ছে।
আপু জানতে চাইবো, আপনি যখন বিজনেসটা স্টার্ট করেছিলেন তখন আপনার কোনো পার্সোনাল ফান্ড ছিল?
আমি আমার বিজনেস যখন স্টার্ট করেছি তখন আমার আসলে ফান্ড সেরকম ছিল না। আমি যদি বলি আমার এইচ টু বিউটি স্টুডিওর কথা, এইচ টু বিউটি স্টুডিওতে আমি আসলে আমার এক কাস্টমারের কাছ থেকে একটা অর্ডার জেনারেট করার পরে সেই টাকাটাকে আমি ইনভেস্ট করে তারপরে আসলে আমি আমার মানে ফান্ডিং এর জায়গা যদি বলি, that was my মানে ফার্স্ট ফান্ডিং। আমি একজন কনজিউমারের অ্যামাউন্ট কালেক্ট করে তারপরে হচ্ছে আমি ইনভেস্ট করেছিলাম। সো ওইভাবে আসলে বড় কোনো ফান্ডিং নিয়ে আমি এইচ টু বিউটি স্টুডিও শুরু করি।
আচ্ছা
প্রথমত আমি খুব আত্মবিশ্বাসী, দ্বিতীয়ত আমি প্রচন্ড রকমের পরিশ্রমী এবং তৃতীয়ত হচ্ছে আমি সময়কে খুব কাজে লাগিয়ে মানে কাজ করতে পছন্দ করি। এই তিনটা জিনিস আসলে আমার, আমি বলবো যে আমার খুব পছন্দের।
আপু, বিজনেসটা কিভাবে শুরু করেছিলেন এবং কোন ব্যাপারটা আপনাকে মোটিভেট করেছিল?
আচ্ছা, আমি যখন আমার বিজনেস শুরু করি, এটা অনেক লম্বা একটা স্টোরি, তো এত অল্প সময় আমার মনে হয় না আপনাকে পুরো স্টোরিটা বলা সম্ভব হবে, বাট ছোট্ট করে গুছিয়ে যদি বলি, আমার যাত্রাটা শুরু হয় দুই হাজার দশ সাল থেকে। অনেকগুলো কাজের সাথে আসলে নিজেকে জড়িয়েছি। খুব মানে একদম স্টুডেন্ট থাকা অবস্থায় আমি আমার ক্যারিয়ারটা শুরু করি এবং ক্যারিয়ারের একটা পর্যায়ে যে মনে হলো যে অনেক ব্র্যান্ডের সাথে যখন কাজ করলাম তখন আমার মনে হলো যে নিজের একটা ব্র্যান্ড হওয়া উচিত। তারপর থেকে আসলে আমি আমার নিজের ব্র্যান্ডটা নিয়ে কাজ করা শুরু করি এবং সেখান থেকেই আস্তে আস্তে আমি আমার নিজের ব্র্যান্ডকে গুছাতে শুরু করি এবং ব্র্যান্ডটা নিয়ে এখন পর্যন্ত কাজ করছি।
আচ্ছা আপু, আপনার বিজনেস যখন আপনি স্টার্ট করেছিলেন তখন কোন কোন সমস্যার সম্মুখীন হয়েছিলেন এবং ব্যাপারগুলো আপনি কিভাবে সলভ করেছিলেন?
ব্যবসায়ের ক্ষেত্রে যেটা হয়, ব্যবসা মানেই তো আসলে প্রতিবন্ধকতা। তো ব্যবসা করলে কম বেশি সমস্যার সম্মুখীন হতে হয়, তখনও হয়েছিল, এখনো হয়। তখন যে ব্যাপারটা খুব বেশি ফেস করতাম সেটা হচ্ছে একজন নারী উদ্যোক্তা হিসেবে আমি যে আমি যে সেগমেন্টটাকে বেছে নিয়েছি, স্কিন কেয়ার বা স্কিন রিলেটেড প্রোডাক্ট নিয়ে কাজ করা, এই জায়গাটাকে আমি এই জায়গাটায় আসলে আমি একটু ভালো চ্যালেঞ্জ ফেস করেছি যে আমাদের দেশীয় পণ্য, সেক্ষেত্রে সেটার কোয়ালিটি কেমন হবে এবং এটার গ্রহণযোগ্যতা কতটুকু সামনে পাবে, এই বিষয়গুলো নিয়ে একটু চ্যালেঞ্জ ফেস করেছি। এবং পাশাপাশি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা, মানে আমরা তো আসলে অনলাইন উদ্যোক্তা হিসেবেই আমি আমার ক্যারিয়ার শুরু করেছিলাম পরবর্তীতে।
আপু, বর্তমানে আপনি কোন কোন প্রোডাক্ট নিয়ে কাজ করছেন?
আমি মূলত হার্বাল প্রোডাক্ট নিয়ে কাজ করছি। সো আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো মোস্টলি সব হার্বাল প্রোডাক্ট। সো যেহেতু আমাদের দেশে আসলে হার্বাল প্রোডাক্টের মানে জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, that's why আসলে হার্বাল প্রোডাক্টগুলোকে কিভাবে আরো সুন্দরভাবে মানুষজনের কাছে পৌঁছে দেওয়া যায় সেই বিষয়গুলো নিয়েই আসলে কাজ করছি।
আচ্ছা আপু, আপনার পেজের বা আপনার বিজনেসের টপ সেলিং প্রোডাক্ট কোনটা?
আমার পেজের আসলে সবগুলো প্রোডাক্টই কম বেশি আসলে আমাদের টপ সেলিং লিস্টেই আছে। তার মধ্যে আমাদের যে হ্যান্ডমেড বারগুলো আছে, এই বারগুলো হচ্ছে আমাদের টপ সেলিং আইটেম, যেটা খুবই নতুনত্ব মানে সৃষ্টি করেছে অলরেডি কাস্টমারদের পছন্দের তালিকায়, এবং তারা খুব পছন্দ করে আমাদের বারগুলো, হ্যান্ডমেড বারগুলো। তো এটা মেইনলি হচ্ছে আমার যতগুলো প্রোডাক্ট আছে তার মধ্যে মানে নতুনত্ব যদি বলি, এই বারগুলোর মধ্যে নতুনত্ব আছে এবং এগুলো টপ সেলিং প্রোডাক্ট।
অনেকেই বলে যে কেমিক্যাল প্রোডাক্ট অনেক ফাস্ট কাজ করে এবং হার্বাল প্রোডাক্ট লেটে কাজ করে, সো এই ব্যাপারে আপনি তাদেরকে কি বলবেন?
এটা অ্যাকচুয়ালি এটা আলোচনাটা অনেক বড়, বাট আমি যদি শর্ট করে বলতে চাই, হার্বাল প্রোডাক্টের কার্যকারিতা একটু স্লো হয়, কারণ প্রসিডিউরটাই আসলে স্লো প্রসিডিউর। হ্যাঁ, তো কার্যকারিতা এটা স্লো হলেও এই এই প্রোডাক্ট যখন আপনার ত্বকে কাজ করা শুরু করবে তখন কিন্তু এর যে কি বলবো যে কার্যকারিতা যেটা, সেটা কিন্তু অনেক মানে ভালোভাবেই আপনি ফিল করতে পারবেন। তো হার্বাল প্রোডাক্ট স্লো কাজ করে এটা সঠিক, বাট এটার কার্যকারিতা আসলে মানে বেশ লম্বা সময় পর্যন্ত থাকে এবং এটা ত্বকে খুব বেশি আসলে ক্ষতি করে না।
আচ্ছা, মার্কেটে অনেক কম্পিটিটর আছে, সো আপনি কিভাবে আপনার ব্যবসাটাকে মেনটেন করছেন?
আমি যেটা মনে করি, মার্কেটে কম্পিটিটর থাকা অনেক ভালো, তাতে করে নিজের ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়া যায় এবং মার্কেটে যে প্রোডাক্টগুলো আসছে সেগুলোর গুণগত মান সম্পর্কেও জানা যায় এবং সেখান থেকে নিজেদের ব্র্যান্ডকে আরো মানে রিশেপ করা বা এটাকে আরো ডেভেলপ করার ক্ষেত্রেও আসলে কম্পিটিটিভ মার্কেট থাকাটা আমার কাছে মনে হয় খুব ভালো। এবং এক্ষেত্রে আমি সাধুবাদ জানাই যারা কম্পিটিটিভ ব্র্যান্ড যারা আছেন, যারা কাজ করছেন, এবং আমি আশা করি যে সামনে আরো এরকম ব্র্যান্ড আসবেন যাতে করে আমাদের দেশে এই মার্কেটটা অনেক বড় হয়।
আপু, আপনার বেশ কিছু ভিডিও ক্লিপ আমি দেখেছি Facebook এ, ছাত্র আন্দোলনের সময় আপনি অনেক কিছু করেছেন, তো এটার ব্যাপারে আপনি কিছু বলেন।
আসলে ছাত্র আন্দোলনের বিষয়টা যেটা হয়েছে যে শুরু থেকেই তো আমি পুরো বিষয়টিকে অবজার্ভ করেছি। তো মেইনলি কোটা আন্দোলনের যে শুরুটা হয়েছিল সেটা আস্তে আস্তে যখন দেখলাম যে কোটা আন্দোলন তো আসলে আমার ক্ষেত্রে আসলে সেরকম কোনো কি বলে যে সুবিধা রাখে না, কারণ আমি নিজে একজন ব্যবসায়ী, যদিও আমার বাবা মুক্তিযোদ্ধা, বাট আমি কখনোই কোটার কোনো সুবিধা আসলে সেভাবে নেইনি এবং আমি চাই, আমি আসলে নিজেও সাপোর্ট করতাম না যে কোটার এই ব্যাপারটা এভাবে থাকুক, এটার একটা সংশোধন হওয়া জরুরি ছিল। তো যখন দেখলাম যে কোটা আন্দোলনটা শুরু হয়েছে তখন আমার মনে হয়েছিল যে আমি একজন মুক্তিযোদ্ধা বাবার সন্তান হিসেবে এই প্রতিবাদটাকে অবশ্যই সাপোর্ট করা উচিত, সেই জায়গা থেকে সাপোর্ট করেছি। এবং এর সাথে যে আন্দোলনটা হয়েছে, আন্দোলনে যে এই যে এত এত মানে নিষ্পাপ ভাই বোনেরা যে তাদের জীবন তারা দিয়েছে, এই যে মানে কি বিভৎস আসলে এটা তো বলার কিছু নেই, আমরা সবাই দেখেছি যে সহিষ্ণুতাটা আসলে কোন পর্যায়ে চলে গেছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছিল যে এই আন্দোলনের সাথে থাকা এবং এই অন্যায়ের প্রতিবাদ হিসেবে আসলে আমি আমার জায়গা থেকে আন্দোলনটার সাথে ছিলাম।
আপু, একটা নারী যখন কাজ করতে যায় অনেক প্রবলেম ফেস করতে হয় বা অনেক বাধা আসে সামনে, তো আপনি কি বলবেন এই উদ্দেশ্যে, বা আপনি একজন নারী হিসেবে যখন কাজ করছেন আপনার কোনো বাধা এসেছে?
আচ্ছা, জীবনের প্রতিটা ক্ষেত্রেই বাধা থাকে, বাধা ছাড়া কখনোই কোনো কিছু খুব সহজে পাওয়া যায় না, আর যেটা পাওয়া যায় সেটা থাকে না। আমি বলবো নারী পুরুষের ক্ষেত্র বলে আলাদা কিছু না, একজন উদ্যোক্তা হিসেবে যখন আপনি কোনো কিছু শুরু করবেন সেক্ষেত্রে বাধা আসবে, এটা খুবই স্বাভাবিক, এবং এই বাধাটাকে অতিক্রম করতে পারার দক্ষতাই হচ্ছে একজন সাহসী উদ্যোক্তার পরিচয়। তো বাধা আসবে, বাধাকে অতিক্রম করতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। কারণ আমাদের দেশে এখন প্রচুর উদ্যোক্তা তৈরি হচ্ছে, ঘরে ঘরেই আমরা কম বেশি চাচ্ছি যে আমরা আমাদের এক মানে এক একজনকে আমরা আসলে এরকম নতুন কিছুতে ইনভলভ করাতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, একজন নতুন উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে আপনার নিজের যে বিষয়টি নিয়ে আপনি কাজ শুরু করতে চাচ্ছেন সেটা সম্পর্কে একটা আহ পরিপূর্ণ জ্ঞান অর্জন করা। হ্যাঁ, আপনি যখন যে কাজটা আপনি করবেন সেটা সম্পর্কে যখন আপনার জ্ঞান থাকবে, যখন আপনার যথেষ্ট পড়াশোনা থাকবে, আপনি যখন সেটাকে প্রপারলি অ্যানালাইসিস করে আপনি ফিল্ডে নামবেন, তখন দেখবেন যে সেই কাজ করাটা খুব সহজ হয়ে যায়। তো নতুন উদ্যোক্তা যারা আছেন তারা অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন, আপনি কোন বিষয় নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং সেই বিষয় যে বিষয়টা নিয়ে আপনি কাজ করবেন সেটার ফিউচার কতটুকু আসলে আপনার আপনার ক্ষেত্রে এস্টাবলিশ করা সম্ভব হবে, সেই বিষয়গুলো আলোচনা মানে মাথায় রাখবেন এবং সেটার সাথে হচ্ছে প্রচুর পরিশ্রম এবং সময় দিতে হবে। আপনি যদি খুব সহজে হতাশ হয়ে যান, ভেঙে পড়েন, তাহলে হবে না, অনেক ধরনের বাধা আসবে, সেটা মাথায় রেখেই আপনাকে আপনার কাজকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে।
আপু, আমরা তো সবাই জানি আপনি বিউটি এক্সপার্ট, তো সুন্দর থাকার তিনটা টিপস।
সুন্দর থাকার তিনটা খুব সহজ টিপস বলে বলে দিচ্ছি আমি। প্রথমত হচ্ছে পজিটিভ থাকতে হবে, সবকিছুকে পজিটিভলি চিন্তা করবেন, ফ্রেশ খাবেন, খাওয়া দাওয়াটা যতটুকু পারা যায় ফ্রেশ খেতে হবে, আর এটার পাশাপাশি নিয়মিত এক্সারসাইজ করতে হবে। এই তিনটা জিনিস যদি আপনি মেনটেন করেন, অটোমেটিকলি দেখবেন আপনি অনেক লম্বা সময় পর্যন্ত ফিট এবং সুন্দর থাকবেন।
কি পরিমাণ মানুষজনের কাছে আপনি আপনার ব্র্যান্ডটাকে পৌঁছে দিতে পেরেছেন?
আচ্ছা, আমি একটু যদি ছোট্ট করে বলি তাহলে আমাদের এইচ টু বিউটি স্টুডিও এখন প্রায় পাঁচ লক্ষ আঠাশ হাজার সদস্যের একটা পরিবার, আমাদের Facebook পেজের সদস্য। তো সেখান থেকে মোটামুটি একটা বড় অংশই আসলে আমাদের কাস্টমার পুলে আছেন, যারা অন এন্ড অফ আমাদের প্রোডাক্টগুলো সবসময় কেনে। তো এক্স্যাক্টটা তো আসলে বলা সম্ভব হয় না, কারণ এটা আসলে ভ্যারি করে, প্রত্যেক মাসেই কম বেশি হয়, বাট টোটাল সদস্য সংখ্যাটা হচ্ছে পাঁচ লক্ষ আঠাশ হাজার।
আমাদের মেয়েদের বা নারীদের মন তো অনেক সফট, এরকম অনেক দেখছি যে উদ্যোক্তা হতে গিয়ে বিভিন্ন সংগঠনের সাথে তারা যুক্ত হয়ে যাচ্ছে এবং দিন শেষে তারা প্রতারণার শিকার হচ্ছে। সো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আচ্ছা, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। সমসাময়িক সময়ের এটা খুব বার্নিং একটা কোয়েশ্চেন আমার কাছে মনে হয়। তো আমি নারী উদ্যোক্তা আমার যে বোনেরা আছেন তাদেরকে বলবো যে কোনো সংগঠনকে আসলে আপনারা কখনোই এমন জায়গায় নেবেন না যেখান থেকে প্রতারণা হওয়ার পরে আপনাদের মনে অনেক আঘাত লাগে। সবসময় মাথায় রাখবেন যে ব্যবসাটা আপনার নিজের, এটা আপনার নিজের সন্তানের মতো। নিজের সন্তানের লালন করাটা সেই মাই সব থেকে ভালো বুঝে, অন্য কেউ মানে অন্য কেউ যতটুকু বুঝে তার থেকে বেশি। তো সংগঠন আছে বা সংগঠন থাকবে সেটা আলাদা বিষয়। যে কোনো সংগঠনে আপনি যখন যুক্ত হবেন তার আগে আপনারা নিজেরা খুব ভালোভাবে স্টাডি করে নেবেন কোন সংগঠনের সাথে আসলে যুক্ত হচ্ছেন, সেই সংগঠন থেকে আপনার প্রাপ্তি কি, আপনি কতটুকু শিখতে পারবেন, বা যারা আছে তারা কতটুকু ক্যাপেবল, তারা কতটুকু যোগ্য, তারা কতটুকু দক্ষ আপনাকে একজন প্রপার উদ্যোক্তা হিসেবে তৈরি করতে। তো এই জিনিসগুলো যদি মাথায় রাখেন, আমার মনে হয় না যে আপনাদের আসলে প্রতারণা বা প্রতারিত হওয়ার কোনো সুযোগ আছে। সবসময় মাথায় রাখবেন উদ্যোক্তা হতে গেলে আপনাকে যথেষ্ট পড়াশোনা করতে হবে, শিখতে হবে, জানতে হবে, কারণ এটা খুব চ্যালেঞ্জিং একটা কাজ। এটা এটা চাইলেই আপনি আজকে শুরু করলেন আর হয়ে যাবে, বিষয়টা একদমই তা না। এটা খুব ধৈর্য নিয়ে, সময় দিয়ে এবং যথেষ্ট পড়াশোনা করে আসলে আপনার প্রপার আপনার যে ফিল্ড, সেই ফিল্ডটাতে আপনি নামলে আপনার বেটার হবে। এবং সংগঠনগুলোর ব্যাপারে যেটা আমি বলবো যে আমি কখনোই আসলে এরকম কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত থাকিনি, না থেকেও কিন্তু আমি আমার ব্যবসা অনেক ভালো করছি। তো এই জিনিসটাই আমি আপনাদেরকে বলবো যে সংগঠন আপনি চাইলে ভালো লাগার জায়গা থেকে থাকতে পারেন, বাট নিজেকে যদি একজন প্রতিষ্ঠিত উদ্যোক্তা হিসেবে দেখতে চান সেক্ষেত্রে সেই সময়টা, সেই পরিশ্রমটা আপনার নিজের ব্যবসায় নিজেকেই দিতে হবে। সংগঠনের পিছনে সময় নষ্ট না করে সেই সময়টা আপনি আপনার ব্যবসার পিছনে খরচ করুন, তাতেই দেখবেন আপনার প্রফিট এবং আপনার ব্যবসার যে বেড়ে ওঠা সেটা অটোমেটিকলি অনেক ভালোভাবেই হবে।
এইচ টু বিউটি স্টুডিও নিয়ে যদি আমি বলতে চাই তাহলে বলবো যে এইচ টু বিউটি স্টুডিও মূলত হার্বাল এবং আয়ুর্বেদিক প্রোডাক্ট নিয়ে কাজ করছে। সো আপনার যে কোনো হার্বাল বিউটি রিলেটেড প্রবলেমের সলিউশনগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, একটা আদাবর, একটা মিরপুর এবং একটা চট্টগ্রামে আছে। সো আপনারা এসে সরাসরি চাইলে আমাদের যে সার্ভিসগুলো আছে সেগুলো নিতে পারেন, আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সরাসরি আপনারা ব্যবহার করেও দেখতে পারেন আপনাদের স্যাটিসফ্যাকশনের জন্য, এবং আমাদের কাস্টমার সার্ভিস আছে, কনসালটেন্সি আছে, সেগুলো চাইলে আপনারা নিতে পারেন। সো আপনারা আমাদের সাথে অনলাইনে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পেজ হচ্ছে এইচ টু বিউটি স্টুডিও, আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot H two beauty studio dot com. So আপনারা চাইলে ওয়েবসাইট থেকেও আমাদের সার্ভিস নিতে পারেন এবং অনলাইনেও আমাদের সার্ভিস নিতে পারেন। ধন্যবাদ।